তোদের তোরা এত দেখতে চাই লোকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন তো প্রায় দশটা বাজতে দশ মিনিট বাকি ঘড়িতে। তো আজকে দেখো বন্ধুরা, আমি এলবি করছিলাম, একটু সাজুগুজুই রয়েছি, আর শর্ট ভিডিও করলাম ইনস্টাতে, ইউটিউবে। তো ভাবলাম যে আমার ভিডিও দেওয়া হচ্ছে না, তোমরা কেউ আমার পুরনো ভিডিও টেনে টেনে দেখছো না, মানে বসে আছো অপেক্ষা করে কখন দিদি নতুন ভিডিও দেবে। আসলে নতুন ভিডিও দিতেও আমি পারছি না, যেহেতু একটু এলবি করতে হচ্ছে, নতুন নতুন আমি ধরেছি করা। তো যাই হোক, সেই জন্য আমি টাইম করে উঠতে পারছি না। তো ভাবলাম প্লিজ প্লিজ বন্ধুরা, যতক্ষণ আমি ভিডিও না দিই আমার পুরনো ভিডিওগুলো দেখো, আর আমিও তোমাদের ভিডিওগুলো দেখব। তো সেজেগুজে যখন রয়েছি ভাবলাম ঠিক আছে আজকে একটা ভিডিও করব, যেটা আজকেও করব, আজকে রোববার, আর এটাকে কালকের সঙ্গেও জুড়ে দেবো, কারণ এখন এত রাত্রে আর কতটুকু আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তাই না? তো আজকেই সারাদিন জানো তো বন্ধুরা সেরকম কিছু রান্নাবান্না হয়নি, মাছ ছিল ঘরে, সেটাই হয়েছে। অনেক বেলাতে বাজার এসছে, আর আমার আজকে মিস্ত্রি এসেছিলো অ্যাকোয়াগার্ড ঠিক করতে, তারপরে আরও অনেক কাজকর্ম ছিল, যার জন্য সেগুলো শেয়ার করা হয়নি। আর ভিডিও করবো ভেবেছিলাম, সেটাও করা হয়নি। আর এখন কিন্তু এই দশটার সময় আমি নিয়ে বসেছি চাই। দেখো আমার বৌমা আমাকে দিয়ে গেছে চাই, দেখো বিস্কিট, তো এটা খেয়ে নেব। আর আজকে আমার বৌমা রান্না করছে জানো তো বন্ধুরা। তো চলো তোমাদেরকেও একবার দেখিয়ে নিয়ে আসি আমার বৌমা রাত্রিবেলা কী রান্না করছে। তো রবিবার মানেই একটু মাংসের গন্ধ, তাই না? আমাদের বাঙালিদের একটু মাংস ভাত বা মাছ ভাত হলেই বেশ রোববারটা জমে যায়, তাই না? তো সকালবেলা মাংস এনেছিল, সেটা রান্না করা হয়নি, কারণ আমার বৌমা আর আমার হাজব্যান্ড দুজনেই বাড়িতে ছিলেন না, ছিল না আর কি। আর আমি হচ্ছে সোনাকে নিয়েছিলাম, একা একা রান্নাও সেরকম করা হয়নি। করেছিলাম ডাল করেছিলাম, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, তারপরে সিম ঝাল দেওয়া ছিল আগের দিনের, পমফ্রেট মাছ করেছিলাম। তা মাংসটা আর কি হয়নি। তো যাই হোক, আজকে সেই মাংসটা বৌমা রান্না করছে। ওকেও তো একটুখানি বলতে হবে তুই কর, তোর হাতেরটা একটু আমি চেখে দেখি, তাই না? তো ও আজকে রান্না করছে, শখ করে বলেছে আজকে আমি করবো, ঠিক আছে করুক। তো চলো তোমাদেরকে সোজা নিয়ে যাই রান্নাঘরে, আর সেখানে গিয়ে দেখো আমার বৌমা রান্না করছে। চলো। তো প্রথমেই একটা কথা বলে যাই, যাওয়ার আগে রান্নাঘরে তো যাবোই, যাওয়ার আগে একটা কথা বলছি, আমি বাঙালি, আমি কিন্তু বাংলা বলতেই বেশি পছন্দ করি। আমি কিন্তু খুব ইংলিশ টিংলিশ বলি না, যদিও দু একটা পারি, আমি বলি না। আর কিচেন বললেই বলা যায়, কিন্তু আমি বলি না, আমি বাংলাটা বলতে বেশি পছন্দ করি। আর সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, ভিডিওর শুরুতেই একটা প্লিজ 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 একটা লাইক দিয়ে দিও। যে যেখান থেকে আমার ভিডিওটা এখন দেখছো তাদের সবাইকে বলছি, তোমাদের অনেক অনেক ধন্যবাদ তোমাদের অমূল মানে মূল্যবান টাইম আমাকে শেয়ার মানে আমার ভিডিওগুলো দেখার জন্য। তো বন্ধুরা, তোমাদের মূল্যবান টাইম আমাকে দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা একটু একটু ভালোবাসায় আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছ, তোমরা ছাড়া এগোনো সম্ভব নয়। তোমাদের ভালোবাসার জন্য আজকে কিন্তু একটু একটু করে আমার চ্যানেলটা প্রায় তিন হাজার সাবস্ক্রাইবের দিকে এগোচ্ছে। তো যদিও আমার চ্যানেলটা অনেক দিন হয়ে গেল, বয়স আমি জানি না বন্ধুরা এই চ্যানেল থেকে আমি কিছু করতে পারবো কি না, তবু আশা রাখছি যে হয়তো মানুষ তো আশা সব কিছু করে, তা আমিও আশা রাখছি হয়তো একদিন না একদিন এই চ্যানেলটা কিছু হবে। আমি জানি না, আমি বুঝতে পারছি না আমি কি আবার নতুন চ্যানেল খুলবো নাকি এই চ্যানেলটাকে নিয়েই এগোবো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো যাই হোক, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, যেভাবে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ আমার পাশে থেকো। আর আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেদেরকে অনেক ভালোবাসা আর বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করলাম। তো চলো সোজা এখন যাওয়া যাক রান্নাঘরে। তার আগে দাঁড়াও, আমার বৌমা চা দিয়েছে, চাটাকে একটু চুমুক দিয়ে যায়, তাই না? দারুণ করেছে বন্ধুরা, বুঝেছো তো, দারুণ করেছে। এখন এত রাতে বিস্কিট দিয়ে চা খাচ্ছি, ভাবতে পারছো তো? চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। ওদিকে সোনা ও দাদানের সঙ্গে খেলা করছে, দেখেছো? টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। এই দেখো সোনা এখন ফোন নিয়ে ব্যস্ত, দেখেছো? ওই দেখো বন্ধুরা, ঘড়িতে কটা বাজে, পাঁচ মিনিট বাকি আছে দশটা বাজতে। এ দারুণ গন্ধ বেরিয়েছে তো। হ্যাঁ, একদিকে চিকেন, একদিকে মটন আর একদিকে ভাত। দেখো বন্ধুরা, আমার বৌমার এমনি কি বলি কেমন গুণ দেখো। দেখো তোমরা রান্নার কালার কি এসছে, ও ভালো লাগছে দেখতে। দেখো পমফ্রেট মাছ সকালে, দেখেছো? ডাল ছিল সকালে। তো বন্ধুরা, ভিডিওটা আমি কন্টিনিউ করছি। এটা কালকের ভিডিও ছিল, কালকে দিয়ে আজকে দিয়ে দুটো দিন মিলিয়েই করলাম, তার মানে রবিবার আর সোমবার। তো দেখো বন্ধুরা, এখানটায় আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখেছো বাইরের একদম কি জঙ্গল, দেখো বন্ধুরা। আর আমাদের আম গাছটা দেখেছো, কত পাখি বন্ধুরা এখানটায় সব বসে থাকে জানো তো। এই রান্নাঘরের জানলা দিয়ে না আমি এই পাখিগুলোকেই দেখতে পারি, বেশ ভালো লাগে, মনে হয় যেন ওদের সঙ্গে আমিও একটু কথা বলে নিই। এত সুন্দর লাগে না যখন মন খারাপ হয়, তখন ওরা যখন আওয়াজ করে, ওদের ওই কিচিরমিচির আওয়াজে না মনটা ভালো হয়ে যায়। আর সকালবেলায় দেখো ব্রাশ করতে করতে মাছটাকে ভিজিয়ে দিয়েছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে বাসি কাজ সেরে। আর তারপরে এসে পর এখানে বসিয়ে দিয়েছি ভাত, ডাল আর চায়ের জন্য জল। তো বন্ধুরা ওদিকে আজকে পটাপট করে কাজ করে নিতে হবে, কারণ সবাই অফিস যাবে। আর এখানে অফিস যাওয়ার আগেই দেখো এই মাছগুলো না কালকে এনেছিল বন্ধুরা, মানে রবিবারের একটু বেলাতে। আমি ভেবেছিলাম কাটবো, কিন্তু কাটতে পারিনি, জ্যান্ত ছিল। আর আমার এগুলো খুব ভয় লাগে বন্ধুরা, এত লাফায় না, তাই বাবুই কিন্তু মাছগুলোকে কেটে দিয়েছে। আমার ছেলে নিয়ে এসেছিলো, আমি বললাম কেন এগুলোকে কাটিয়ে আনতে পারিসনি, বলছে আমিই কাটিয়ে আনলাম না। তো যাই হোক, আর এদিকে দেখো রুটির তরকারি, সব রকম সবজি দিয়ে আমি এখানে রুটির একটা তরকারি করে দিচ্ছি তাড়াতাড়ি করে। আর দিদি চলে এসেছে, দিদির বাসন মাজা ঘর মোছা সব হয়ে গেছে, শুধু দিদি এবার কাচাকুচি করবে। তো সবাই মিলেই টিফিনটা করে নেব, তার জন্য এই দেখো এখানে তরকারি বসিয়ে দিয়েছি। আর বাবু আমাকে হেল্প করছে, এত ব্যস্ত না সবাই বন্ধুরা, সবাই সবার মতন কাজ করছে। বাবু আমাকে আজকে দেখো কাঁচা ভিজিয়ে দিয়েছে, তারপরে বাবু আমাকে একটু আটাটা মেখে রুটিটাও কিন্তু বাবু আজকে বেলে দিয়েছে। আর এখানে আমি তরকারি কাটছি, একদিকে কাটছি একদিকে দাঁড়িয়ে আবার রান্না করে নিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, ও সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু খুব মজা করি, আমি কিন্তু তোমার, তোমরা তো আমার বন্ধু, তোমাদেরকে যা বলি তোমরা কিন্তু কিছু মনে করবা না। আমি কিন্তু সত্যিই তোমাদেরকে খুব ভালোবাসি, আর তোমরা একটা পরিবার হয়ে গেছো আমার কাছে, তাই না? তোমরা দেখো সব সময় আমার কথা জিজ্ঞেস করো, কমেন্টস করো, তোমাদের ভালো ভালো কমেন্টস পেলে না আমার কিন্তু তো দেখো বন্ধুরা, আর সত্যি তোমাদের ভালো ভালো কমেন্টস আমাকে আরও নতুন নতুনভাবে কাজ করতে এনার্জি দেয়। আর এই দেখো এখানে কাঁচাও ভিজিয়ে দিয়েছি, দেখেছো বন্ধুরা, কাঁচাগুলো কাঁচা হয়ে গেছে। আর দেখো দু বালতি কেচে দিয়েছে দিদি, এগুলোকে আবার মেলতে যেতে হবে। দিদি নাই কেচে দিল, মেলতে তো হবে তাই না, শুধু কাচলেই তো হবে না, মেলো আবার সেগুলোকে তোলো। আর এদিকে বাবুর আর ছেলের ভাতটাকে আমি বেড়ে নিয়েছি। আর আমি না এরমভাবে রুটি করলে বেশি শান্তি পাই, আমার না ওই নেট দিয়ে ভালো লাগে না, এটাতে আমার যেন বেশি সুবিধা হয়। আর প্রথম রুটিটাই কিন্তু আমার ভালো ফুললো না, আমার মনটা খারাপ হয়ে গেল বন্ধুরা। এইবার দেখো পর পর সব ফুলবে একদম, ওই যে প্রথমটাই মন খারাপ করেছি, এইবার দেখো সব একদম আমার মনটাকে ভরিয়ে দিচ্ছে, একদম ফুলে ফুলে বলের মতন ফুলে রয়েছে, দেখেছো তো? যাই হোক, খুব ভালো লাগে কিন্তু রুটি যদি এরকম ফুলে, রুটি বলো লুচি বলো, তাহলে নিজের কাজের মানে এত ভালো লাগে কি আর বলবো, মনটা যেন আরও বেশি ভালো হয়ে যায়, তাই না? তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখো না, পুরোটা দেখো, টেনে টেনে একদমই দেখো না। আর শুরুতেই একটা লাইক দিয়ে দিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে পাশে থেকো।
তো বন্ধুরা সবাই এখন অফিসে বেরিয়ে গেল, ছেলে বেরিয়ে গেল, বর বেরিয়ে গেল। এইবার একটু বসলাম, পাঁচ মিনিট রেস্ট নেব, নিয়ে তারপরে আবার কিচেনটা ভালো করে পরিষ্কার করব। বন্ধুরা আমি বললাম না যে আমি ওইসব কিচেন টিচেন বলি না, সব বাংলা কথা বলি, আমি বাঙালি। আমি কিন্তু তোমাদের সঙ্গে একটু মজা করেছি। আরে না, সব কিছুই বলতে হয় তাই না? সব কিছু না বললে ভিডিওটা দেখতে কি ভালো লাগে না শুনতে ভালো লাগে, তাই না? তো যাই হোক, সবাই বেরিয়ে গেল, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখনও টেবিল মুছবো, রান্নাঘরে সব মানে বাসন কোসন পড়ে রয়েছে সেগুলোকে পরিষ্কার করব। তারপর সোনাকে খাইয়ে দিলাম, সোনাকে ফল কেটে সোনার ফলটা খাওয়াতে হবে। আর কি কি কাজ আছে তারাও বলছি। তারপরে স্নান করতে যাব, স্নান করে এসে তারপরে আর কোনো কাজ নেই, ঠিক আছে? সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দিদি সকালে এসেছে, আজকে কাচাকুচি করে দিয়েছে, কাচাকুচিগুলো মেলা ছিল সেগুলো মেলা হয়ে গেছে। আর অফিস গেলে না বাড়িটা মনে হয় কি ঠান্ডা, কিন্তু আমার নাতনি, ওরে বাবা রে বাবা বন্ধুরা, এই সকাল থেকে শুরু হয় একদম রাত তখন কটা বাজে, একটা একটা অবধি একদম অলরাউন্ডার বাড়িতে চলে যুদ্ধ আর যুদ্ধ, বুঝেছো? তো যাই হোক, আমি একটু বসলাম আর সোনাকে দেখবো। আমার মা দরজা বন্ধ করে রেখেছে কেন বলো তো? সোনা এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, সকালবেলা টেবিলে এক মাথায় লাগিয়েছে জানো, এমন দুষ্টু। আর এই দেখো ক্লিপগুলো খুঁজে পাই না, আমি এরকম করে না ক্লিপগুলো রেখে দিই জানো তো। এই দেখো এরকম করে ক্লিপ রেখে দিই পর্দায়, তাহলে না খুঁজে বেশ হট করে খুঁজে পাওয়া যায়। তো আজকে কী কী রান্না করলাম তোমাদের সঙ্গে একটু বলি বন্ধুরা, তোমাদেরকে অবশ্যই দেখাবো পরে কী কী রান্না করলাম। আজকে রান্না করেছি টমেটোর ডাল, মুসুর ডাল টমেটো দিয়ে। আর রান্না করেছি বাইন মাছ, ওগুলোকে বলা হয় বাইন মাছ, মানে তারাগছি যেটাকে বলে সেইটা, পাকাল যেটাকে বলে, বলে নাকি, আমি মনে করেছি ওটা বাইন মাছ, ওটা বাইন না, ওটা হচ্ছে পাকাল মাছ। তোমাদের তো, তোমরা তো ভিডিওতে দেখছোই কী মাছ ওটা, যারা চেনো আমাকে একটু কমেন্টস করো ওটা কী মাছ। আমি জানি ওটা পাকাল মাছ, অনেকে বলে বাইন মাছ, আমি জানি না ওটা কী মাছ, তবু খেতে খুব টেস্টি। তো এক মাছ আমাদের বাড়ি দুরকমভাবে হয় জানো তো। আমাদের মানে আমি আর আমার বৌমা মা এরা খাবো একরকম, ছেলে আর আমার বর আর আমার নাতনি খাবে আর এক রকম। ওদের হচ্ছে পাতলা টেলটেলে ঝোল, বুঝেছো বন্ধুরা? গরম গরম ভালো লাগে পাতলা ঝোল, কিন্তু সেটা যদি তুমি অনেক পরে খাও সেটা কিন্তু ভালো লাগে না খেতে, কিন্তু কিছু করার নেই, ওরা ওটা পছন্দ করে। তো যাই হোক, আর আমাদের জন্য একদম পেঁয়াজ রসুন টমেটো ফমেটো দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে একদম মানে মাখা মাখা, বলছি আমার জিভে জল চলে আসছে জানো তো বন্ধুরা। আমি কিন্তু আবার এই এই মাছটা খেতে খুব পছন্দ করি, কিন্তু সব সময় তো পাওয়া যায় না। কালকে ভাগ্যক্রমে পেয়েছে ছেলে, নিয়ে চলে এসেছে। তো যাই হোক, ওই মাছ করেছি। আর কালকে রাত্রে মটন করেছিল বৌমা, সেটা একটু রয়েছে, ওটা দিয়ে এখন হয়ে যাবে। তো এইটুকুই রান্না করেছি। ও আর একটা জিনিস করবো, এখনও করা হয়নি জানো তো বন্ধুরা। অল্প একটু জলপাই ছিল, সেই জলপাইটা একটু চাটনি করব। কারণ কী বলবো, খাওয়ার লাস্টে না পাতে দেখবে যাই দিয়েই ভাত খাও, যদি একটু চাটনি থাকে না দারুণ লাগে, তাই না? আর বাসি তরকারি বলতে একটু বাঁধাকপি আছে কালকের, তারপরে পিসি শাক দিয়েছিল সেটা একটু আছে, এই মোটামুটি আমাদের সব হয়ে যাবে। আর শীতে না আমার মনে হয় এক তরকারি ভাত গরম গরম অল্প একটু ভাত নাও, এক তরকারি ভাত দিয়ে খেয়ে নাও। আমার ওই অনেক তরকারি ভাত খেতে ভালো লাগে না, সেটা মাছ হলেও এক তরকারি, ডাল হলেও এক তরকারি, মানে একটা জিনিস দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে। তো তোমরা বলো শীতে কত রকম ভেজিটেবিল পাওয়া যায়, শীতে কিন্তু রান্না করার ভীষণ সুবিধা, তাই না? প্রচুর ভেজিটেবিল পাওয়া যায়। তো চলো বন্ধুরা একটা কাজ করি, তোমাদেরকে নিয়ে আমাদের বাগানটা একবার ঘুরে আসি, চলো তারপর এসে বসবো। পুকুরটা দেখো বন্ধুরা, দেখেছো? এই বাঁশ গাছটা না কাটতে বলেছি, এই বাঁশ গাছটা এসে জলের উপরে পড়েছে তো অনেকটা দেখা যায় না ওই দিকটা। এই বাঁশ গাছটা না থাকলে না অনেকটা দেখা যেত জানো তো ওই পারটা। আর এই দেখো ওই পাশে বড় বড় গাছগুলো সব কাটা হয়ে গেছে, দেখেছো? তো চলো তোমাদের একটু বাগানের দিকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এদিকে দেখো প্রজাপতিটা ঘুরছে, সেটাকেও একটু তুললাম, খেলা করে বেড়াচ্ছে, দেখেছো? ওই দেখো, এই দেখো এই যে পাইপটা এসছে বাড়ির থেকে, আমাদের এই বাড়ির থেকে দেখো এই পাইপটা যাচ্ছে পুরো বাগানে, জানো তো বন্ধুরা, পুরো বাগানে যাচ্ছে জল, দেখেছো? এখানে জল দেওয়ার অন্য কোনো ব্যবস্থা নেই, একমাত্র এই পাইপের সাহায্যেই কিন্তু সব জল দেয়। আর এইখানে তো বাবু সর্ষে বুনেছে, এই প্রথম কিন্তু সর্ষে, যখন সর্ষের ফুল যদি হয় যা সুন্দর লাগবে না বন্ধুরা দেখতে। এই দেখো, দেখেছো ছোট্ট ছোট্ট চারা বেরিয়েছে, কি সুন্দর দেখো, খুব সুন্দর চারা বেরিয়েছে। বাবু সবসময় এত যত্ন করে না গাছগুলোকে বন্ধুরা। বাবুর অফিস না থাকলেই বাবুকে আমি অশান্তি করে করে পাগল হয়ে যাই বন্ধুরা। বাবু কথা শোনে না, সব সময় বাবুর কাজই হচ্ছে, বাবু খুব বাগান করতে ভালোবাসে। আর একটা দাদা আছে, সেই দাদাকে নেয়, তাকে বাবু হেল্প করে জানো তো। দিকটাই দেখো, ওই দাদাকে দিয়ে এই দিকটাও কুপিয়েছে, দেখেছো বন্ধুরা? যে কোনো জিনিস যদি যত্ন করো, বলে না যত্নের জিনিস অনেক দূর যায়, লেগে থাকতে হবে, যত্ন করতে হবে, তাহলে কিন্তু সে তোমাকে ফল দেবেই, সেটা কাজই হোক যে কোনো কাজ। কি সুন্দর লাগছে বন্ধুরা। যখন আমার বাবা বেঁচে ছিল তখন আমার বাবা এই জমিটাতে না অরল করতো জানো তো বন্ধুরা, অরল করে রেখে দিত, অরলের পিছনে কোনো খাটনি থাকতো না জানো তো, মানে একবার তুমি করে রেখে দিলেই হয়ে গেল। আর এই যে বাবু পুঁতেছে এত টাকা খরচা করে, দেখো এই যে সব সুপারি গাছ আর হচ্ছে নারকোল গাছ, বাবুকে বারণ করি জানো তো। কি দেখো কোথায় একটা মোচা হয়েছে, মোচাটা দেখানোর জন্য আমি এখানটায় আসলাম, তোমাদের সঙ্গে মোচাটা একটু শেয়ার করব, দাঁড়াও। দেখেছো বন্ধুরা? আমি যদি বলি আমাকে এক্ষুনি কেটে দেবে, কিন্তু কে রান্না করবে বলো তো, কত খাবো? বাবুর তো মোচা খাওয়া বারণ, মাও সেভাবে তরকারি পছন্দ করে না, তাহলে কে খাবে বলো? দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি এটা একটু দেখালাম এরমভাবে। প্রচুর মোচা গাছে।
দেখো পুকুরের জল দেখো, দেখেছো কোন অবধি চলে এসছে? ভাঙতে ভাঙতে পাটটা একদম গেল। এবার চলো এই বাগানটাতে একটু ঢুকি। খণ্ড খণ্ড করে রেখেছে বাবু, দেখেছো গুছিয়ে। দেখো বন্ধুরা, এইখানে কিছু বাড়ি আছে। তো আমি কোনোদিনও এখনো আসিনি বন্ধুরা। এই দেখো, দেখো কি সুন্দর বরবটি হয়ে, দেখেছো বন্ধুরা? দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর হয়েছে দেখো গাছে, দেখেছো? দাঁড়াও কয়েকটা তুলে নিয়ে যাই বাড়িতে। বাবু তো তোলেই, আমি হাতে করে কোনোদিনও তুলিনি। আমার আবার এই কচি কচিগুলো বেশি ভালো লাগে খেতে। এই একটা হয়েছে, এই দেখো গাছ, এই দেখো, দেখেছো সব গাছে কিন্তু ফল এসছে। আর বাবু হাতে করে যেটাই লাগায় না বন্ধুরা, সেটাতেই কিন্তু খুব ভালো ফল হয়। বাবুর হাতের লাগানো মানে খুব ভালো। এই দেখো প্রত্যেকটা গাছে কিন্তু ফল এসছে। কয়েকটা ছিঁড়ছি, সকালবেলা বাবু তোলা হয়ে গেছে, আমি তো জানতাম না। আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, যখন ভিডিও করছি তাহলে আজকেই একটু দেখাই। এইখানে দেখো কত ফল এসছে দেখো। আর এখানে কিছু লঙ্কার চারা আছে দেখো, দেখেছো? এই দেখো বরবটি দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে হয়েছে দেখো। সারাটা দিন মানুষটা আমার বকা খায় আর এই সমস্তগুলো করে। যখন তুলি তখন সত্যিই মানুষটার জন্য খুব খারাপ লাগছে যে এত বকি, আর এই হাতে করে তো এগুলো বানিয়েছে বলে তুলতে পারছি না বলো, কিনতে তো হচ্ছে না, এগুলো যদি কিনে খেতাম। দেখো এতগুলো তুলেছি, কত দেখাবো কত দেখাবো, দেখো কত দেখাবো বলো। কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, কি সুন্দর।
দেখো এখানে দুটো পেঁপে গাছও আছে। এই দেখো আর একটা মোচা, এগুলো কিন্তু হলুদ গাছ। এই দেখো এটা হচ্ছে কাঁচকলার মোচা, দেখেছো? দেখো বেগুনটা তুলে নিলাম, কি সুন্দর পরিষ্কার করে রেখেছে না। এই দেখো ওই পাশে কিছু বাড়ি আছে, দেখেছো? এই দেখো ওদের কিছু ছাগল আছে। এই দেখো বন্ধুরা, এই কটা তুলেছি, তুলে এখন বাড়ি যাচ্ছি। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম তোমাদেরকে নিয়ে। আমি চলে এসেছিলাম বাগানে, তো চলো এবার বাড়ি যাই। বাড়ি গিয়ে কিছু কাজ আছে সেগুলোকে করব, করে স্নান করতে হবে। চল, আমি বাগানে খুব একটা আসি না বন্ধুরা, তোমরা দেখো, তোমাদেরকে ভিডিওতে দেখানোর জন্যই মাঝে সাঝে একটু বাগানে আসি। তো তোমাদের তো দেখালাম বাগানে অনেক সবজি সব কিছু দেখালাম। আর এই দেখো মা সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখো পুজোর প্রসাদ নিয়ে আমি বসে গেছি বাড়ি এসে।
এই দেখো বন্ধুরা, সোনার আপেল সিদ্ধ করা হয়ে গেছে। আর এই আপেল সিদ্ধ জলটা আমি একটু রেখে দিলাম। এই জলের মধ্যে একটু জল মিশিয়েছি, এটা আমি গাছে দেব। দেখো কতটা আদা বাটা রয়েছে, আদা বাটাটা আজকে একটু বেশি হয়ে গেছে, রেখে দিলাম অনেকটাই আদা বাটা, আমার দুদিন হয়ে যাবে, দু তিন দিন হয়ে যাবে। তো এই দেখো সোনার আপেলটা আমি সিদ্ধ করে নিয়ে নিয়েছি বাটিতে, সোনা খাবে। আর এখানে এই দেখো সেই আদা বাটাটাকে বের করেছি, এই যে মিক্সিগুলোকে ভালো করে মেজে রেখে দিয়েছি, সব বাসন তুলে নিয়েছি। এবার শুধু বাকি আছে জলগুলো ভরার। আর এই আদা বাটার মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আদা বাটাটা সুন্দর থাকে সেই জন্য সর্ষের তেল দিয়ে একটু নাড়িয়ে রেখে দিচ্ছি। দেখো এই জন্য দিয়ে দিচ্ছি। তো থাকলো, এবার ঢেকে এরকম রেখে দেবো। এই তো গুড গার্ল। বাবা হাসি হাসি করছো কেন? দেখেছো বন্ধুরা কেমন দুষ্টু, দেখো। এটা খায়, এটা কেউ খায়, এটা কি মানে এটা মুখে দেয় না, এটা কি?
বলো তারা, বলো তারা।
একটু হাসি হাসি করে দাও, হাই করে দাও, হাই করে দাও, একটু টাটা করে দাও। বন্ধুরা দেখো আমার এই গাছটাতে আমি এই দেখো সেই আপেল সিদ্ধ জলটা আমি একটু দিয়ে দেবো। গাছটা একদম মরেই গেছিলো জানো তো বন্ধুরা, তো যাই হোক দিয়ে দিলাম। অনেকটা বড় হয়েছে, অনেকটা পাতা হয়েছে, সেই মরে যাওয়া গাছটা যে এরকম পাতা ছেড়েছে খুবই আনন্দ লাগছে। তো যাই হোক, জলটা না ফেলে সবজি জল হোক বা কোনো ফলের জল হোক একটু ঠান্ডা করে দিলে কিন্তু খুব উপকার গাছের ক্ষেত্রে। আজকে বন্ধুরা আমি যে ভিডিও করছি আমার সত্যিই মাথাতে নেই, একদম ভুলে গেছি। আর এই দেখো খাওয়া হয়ে গেছে, তখন মনে পড়েছে তোমাদের সঙ্গে তো শেয়ার করিনি কী কী খেলাম। এই দেখো আজকে করেছিলাম টমেটোর ডাল আর এই যে বাইন মাছের একটু ঝাল, খুব ভালো লাগে বাইন মাছের এরকম ঝাল খেতে। পাকাল মাছ যেটাকে বলে, বাইন মাছ না অনেকে বলে এটাকে পাকাল মাছ। তো যাই হোক এইটুকু রয়েছে। আর এই দেখো করেছিলাম চাটনি, চাটনিটা যা হয়েছে না বন্ধুরা কি বলবো, বাইন মাছের ঝালটাও দুর্ধর্ষ হয়েছে খেতে। আর চাটনিটা হয়েছে জলপাইয়ের চাটনি, এত সুন্দর, এক বাটি চাটনি করেছিলাম, এত সুন্দর কি বলবো। তো এইটুকুই। আর ছিল বেগুন ভাজা আর পটল ভাজা, খাওয়া হয়ে গেছে। ছিল পালং শাকের ঘন্ট, সবই খাওয়া হয়ে গেছে। এইটুকু তোমাদের সঙ্গে লাস্ট একটু দেখিয়ে নিলাম।